হ্যালো গাইস, চলে আসলাম বাসন মাজতে। ঘুম থেকে উঠে এখনো ঘুম ভাঙেনি ঠিক করে। তো সবাই কিন্তু ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা স্লিপ কেউ করবে না। আমি কি কি করছি দেখো। ঘুম থেকে উঠে এত কাজ করতে হয় না সকালবেলা, আর ভালো লাগে না। এমনি হাতটা কেটে গেছে, তো এখনো ঠিক হয়নি, এই যে ঠিক হয়নি, আগাটা সেদিনকে কেটে গেছে। এখন হাঁড়ি পাতিল সব মেজে টেজে জল আনবো, তারপর মেয়েরা ঘুমাচ্ছে, মেয়েদেরকে তুলে খাওয়াবো, বুঝলে কত কাজ জানো। একটা সংসারে কম কাজ থাকে না। তো অনেকেই ভাবে উপর দিয়ে ভাবে যে না আমার কোনো কাজ নেই, হয়তো আমি গায়ে হা লাগিয়ে বেড়াই, কিন্তু সেটা না। কেউ কখনোই গায়ে হা লাগিয়ে বেড়ায় না। সবচেয়ে বড় কথা, বিয়ের পর তো মেয়েরা তো নাই একদমই। যারা চাকরি বাকরি করে তাদের ব্যাপারটা আলাদা, আমরা যেহেতু হাউস ওয়াইফ তো বা সে প্রশ্নই আসে না। আর আমার এমন কোনো হাইফাই ঘরে বিয়ে হয়নি যে পায়ে পা দুলিয়ে বসে বসে আমি খাবো, ঠিক আছে? আমরা সাধারণ পরিবারের বউ, আমি একটা সাধারণ। এইদিকে আমি এই ঘরের বিছনাটা ঘুম থেকে উঠে আগে এই ঘরের বিছনাটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার ছোটো প্রিন্সেস দেখবে কী করে, এই দেখো ছোটো প্রিন্সেস ঘুমাচ্ছে। এখনও এই ঘরের অবস্থা খুবই খারাপ। আর দেখো আমি প্রতিদিন বলি না আমার সব কিছু মুছতে হয়, দেখেছো কেমন ডাস্ট পড়েছে, এগুলো এখন সব মুছবো, চলো দেখতে থাকো। আমি এবার ভাতের হাঁড়িতে জল নিতে কোথায় চলে আসলাম, বেলকুনিতে, বুঝলে। আজকের ওয়েদারটা জাস্ট দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার। এখন আমি ভারী, এটা হচ্ছে টাইম কলের জল, বুঝেছো? টাইম কলের জলটা নিলে কি হয় বলো তো, মানে ভাতটা ভালো হয়, তার জন্য টাইম কলের জলটা নেওয়া, কিছু না। বন্ধ, স্কুলে কাজ চলছে, সব রং করা চলছে, বন্ধ দেখে স্কুলে রং করছে তো, বাট আর বেশি দিন নেই, 4-5 দিন আছে, 4-5 দিন পর স্কুল খুলে যাবে। তারপর এখানটা পুরো রমরমা থাকবে, এত ক্যাচের ম্যাচের ক্যাচের ম্যাচের। জল ভর্তি হয়ে গেল, বন্ধ করে দিতে হবে। এবার আমি ব্রাশটা করে নেব, কারণ আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন ব্রাশ করব। কি করব? ব্রাশ। চলো এখন ব্রাশ করতে করতে বেলকুনিতে যাব। ব্রাশটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এইদিকে আমার বর মশাই বাজার করে নিয়ে এসছে, দেখি কি বাজার আনলো। মাছ তো এনেছো, কি সবজি এনেছো দেখি। এই এই চলে যাস না,
সব চলে যাচ্ছে।
এই দেখো এই সবজিগুলো এনেছে, আর কি মাছ এনেছে চলো দেখি। মাছ এনেছে, কি মাছ কি জানি দেখতে হবে, পরে খুলে দেখছি আমি। হাতের মধ্যে রক্ত লেগে গেছে, ধরলেই রক্ত লেগে যাচ্ছে বুঝলে তো। ওহ মুখটা কেমন লাগছে। তো এখন আমি কি করব, বরকে খাওয়া দেবো। এই সোনা, সোনা তুমি কি খাবে? আমার বর দেখো পুরো ভিজে গেছে, ঠিক আছে?
আমাকে আমাকে চিড়ে দাও, চিড়ে খাবো।
চিড়ে খাবে? দেখেছো পুরো এত কাজ করে এসছে, পুরো ঘামে পুরো ভিজে গেছে। কত কষ্ট হচ্ছে তাই না বলো শুনো? আমাদের জন্য অনেক কষ্ট করো। এখন তুমি বিশ্রাম নিচ্ছ, তারপর চিড়া খাবে?
দোকানে যাবো, দোকানে যাবো, দেরি হয়ে যাচ্ছে আজকে।
ঠিক আছে।
আজকে লোকনাথ বাবার উৎসব না?
ও ভুলে গেছি। ঠিক আছে। সো গাইস, কার কার ভিডিওটা ভালো লাগলো আজকে ছোট্ট মিনি ব্লগটা একটু কমেন্ট করে জানাবে।